আজকাল মন থেকে কিছু চাইলেও শুধু প্রতারণাই মেলে। যেখানে তোমার কদর নেই, সেখানে থাকা একদমই ঠিক নয়, তা কারো বাড়ি হোক বা কারো মন। জীবনটা তো আমরাও বাঁচতে জানতাম, কিন্তু ভুলটা সেখানেই হল যে আমরা কিছু ভুল মানুষকে নিজেদের জীবনে জায়গা দিয়েছিলাম। আমার ভাবনায় শুধু একজনই ছিল, কিন্তু দুঃখের বিষয় হল সেও স্বার্থপর বের হল। যে সত্যি মন থেকে তোমার যত্ন নেয়, শুধু তারই অধিকার আছে তোমার উপর রাগ বা অভিমান করার। মানুষের সবচেয়ে বড় হার তখনই হয় যখন সে নিজে সঠিক হয়েও ভুল মানুষের সামনে মাথা নত করে। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা থাকাই অনেক ভালো। অহংকার মদের মতো, আপনি ছাড়া বাকি সবাই বুঝতে পারে যে আপনার নেশা চড়ে গেছে। শান্ত থাকুন, কারণ কোনো কিছুই চিরস্থায়ী নয়। এই যে সময়, এটা বদলায়। সরল মানুষকে কখনো ঠকাবেন না, কারণ সরল মানুষের হয়ে আল্লাহ নিজেই কঠিন জবাব দেন। কারোর সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে তার স্বপ্ন নিয়ে খেলবেন না, কারণ ভাঙা হৃদয় থেকে বের হওয়া অভিশাপ গোটা জীবন নষ্ট করে দিতে পারে। মানুষই একমাত্র প্রাণী যার বিষ দাঁতে নয়, কথায় থাকে। আগে কষ্ট হতো, এখন তো কোনো প্রভাবই পড়ে না। এখানে প্রত্যেক মানুষ একজন পথিক, একদিন স্মৃতি থেকেও হারিয়ে যায়। বুদ্ধিমান সে নয় যে শুধু কথা বলতে জানে, আসল বুদ্ধিমান তো সে যে জানে কোথায় চুপ থাকতে হবে। অভিমান করার দিন এখন চলে গেছে, এখন তো সরাসরি উপেক্ষা করা হয়। জীবনের খারাপ সময়ে পাওয়া সঙ্গ সফলতায় পাওয়া করতালির চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনি শুধু উত্তর দিতে শিখুন, দেখবেন দুনিয়া এমনিতেই চুপ হয়ে যাবে। ভুল করার জন্য কোনো সময় সঠিক নয়, আর ভুল সংশোধনের জন্য কোনো সময় খারাপ নয়। যারা আজ আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা প্রত্যেকেই একদিন লাইনে দাঁড়াবে। অনেক সময় কিছু কথা বা সম্পর্ক আঁকড়ে ধরে রাখলে আপনারই ক্ষতি হতে পারে। তাই পরামর্শ নিন, এবার যেতে দিন। কিছু সম্পর্ককে মজবুত করতে করতে মানুষ নিজেই দুর্বল হয়ে পড়ে। জামানা এমন এক পর্যায়ে এসেছে যে যার কথা মন থেকে ভাবা হয়, সেই পেছন থেকে আঘাত করে। দেরি হবে, কিন্তু ঠিক হবে। আমরা যা চাই তাই হবে, কারণ দিন খারাপ, জীবনটা নয়। অপরিচিতদের মাঝে থাকাই ভালো। এই চেনা জানা সম্পর্কগুলো শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নেয়।
আজকাল মানুষ এমনভাবে মন ভাঙে যেন শিশুরা খেলনা ভাঙছে। যখন অবুঝ ছিলাম তখন জীবনকে উপভোগ করতাম, আর যখন বুঝতে শিখেছি তখন জীবনটাই আমাদের নিয়ে মজা করছে। যে সুতোর গিঁট খোঁড়া সম্ভব, সেই সুতো কখনো ছেঁড়া উচিত নয়। আমরা দুর্বল নই, কিন্তু তবুও আমাদের হালকাভাবে নেবেন না। কোনো মানুষ যতই কাছের হোক না কেন, সময়ের সাথে সবাই বদলে যায়। দুঃখে থাকা মানুষরা খুব সুন্দর দোয়া দেয়। আমরা যতটা কষ্ট সহ্য করেছি ততটা হলে তুমি শতবার মরে যেতে।
সেই সমাজ বা দেশ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় যেখানে মানুষ শুধু নিজের সুবিধার কথা ভাবে। কিছু সম্পর্ক পরিস্থিতির কারণেও ভেঙে যায়, প্রত্যেকবার মানুষের দোষ থাকে না। যারা কখনো অভিযোগ করে না, মনে রাখবেন কষ্ট তাদেরও হয়। জীবনটা এখন সম্পর্কের ওপর দিয়েই কাটছে। কয়েক গ্রামের মোবাইল ফোন সব সম্পর্কের চেয়ে ভারী হয়ে গেছে। নীরবতা প্রায়ই সম্পর্ক ভেঙে দেয়, তাই কথা বলুন অথবা ঝগড়া করে নিন। ভেবেচিন্তে বিশ্বাস করুন, কারণ এখানে আপনজনকে মনের কষ্টের কারণ হতে বেশি সময় লাগে না। যখন কোনো সম্পর্কে কথার মর্যাদা থাকে না, তখন বুঝে নেবেন সেই সম্পর্কের অন্ত নিশ্চিত। যদি কোনো মানুষ একবার ভুল করে তবে ঠিক আছে, দুবার ভুল করলে মানুষ হিসেবে হতেই পারে, কিন্তু যদি তৃতীয়বারও ভুল করে তবে তার থেকে দূরে চলে যাওয়া উচিত, কারণ ওটা তার ভুল নয়, অভ্যাস। সম্পর্ক এক বছরের হোক বা 10 বছরের, ভাঙতে শুধু এক মুহূর্ত লাগে। আপনি জবাব দিতে শিখুন, মানুষ নিজের জায়গায় থাকতে শিখে যাবে। জীবনে কোনো জিনিস এতটাই খারাপ হয় না যে তাকে আর ঠিক করা যায় না। দেওয়া কথা আর বিপদের দিনে সাহায্য করা মানুষকে কখনো ভুলবেন না। কিছু মানুষ আপনার জীবনটাই বদলে দেয়, সে জীবনে এলেও আর না এলেও। কারো আসা বা যাওয়ায় জীবন থেমে থাকে না, শুধু জীবনযাপনের ধরনটা বদলে যায়। মানুষকে ভয় পাওয়া ছেড়ে দিন, কারণ সম্মান আল্লাহ দেন, মানুষ নয়। সবাই মনে একটা ভুল ধারণা বসে রেখেছে যে এই পুরো জগৎটা আমিই সামলে রেখেছি। যুগ বদলে গেলে ক্ষতি নেই, কষ্ট তো তখনই হয় যখন নিজের মানুষ বদলে যায়। মৃত মানুষের জন্য কাঁদার মতো হাজারো মানুষ পাওয়া যাবে, কিন্তু জীবিত মানুষকে বোঝার মতো একজনও পাওয়া যায় না। রাগ, ভুল, লোভ আর অপমান হল নাক ডাকার মতো। অন্য কেউ করলে বিরক্ত লাগে, কিন্তু নিজে করলে অনুভবও হয় না।
আজকাল সবাই বলে সময় নেই, বোঝা মুশকিল যে সময় ব্যস্ত হয়ে গেছে নাকি মানুষ। আমি জীবনের সেই পর্যায়ে দিয়েও গেছি যেখানে কাঁদতে কাঁদতে আমি নিজেই নিজেকে শান্ত করেছি। আয়নায় মুখ আর সংসারে সুখ, দুটোই শুধু দেখা যায়, বাস্তবে থাকে না। আমরা যার যত বেশি চিন্তা করি, প্রায়ই সেই মানুষগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। বিশ্বাস করুন, কিন্তু কারো ভরসায় থাকবেন না। আজকাল বিষেও এতটা বিষ থাকে না যতটা বিষ কিছু লোক অন্যের জন্য নিজের মনে পুষে রাখে। মানুষের জন্য আপনি ততক্ষণই ভালো যতক্ষণ আপনি তাদের প্রত্যাশা পূরণ করছেন, আর আপনার জন্য সবাই ততক্ষণই ভালো যতক্ষণ আপনি তাদের থেকে কোনো প্রত্যাশা রাখছেন না। যে আপনার সাথে থেকেও অন্য কারো, সে আপনার থেকে দূরে থাকাই ভালো। এটা জরুরি নয় যে বেঁচে থাকার জন্য কোনো অবলম্বন লাগবে, আর এটাও জরুরি নয় যে আপনি যার সেও আপনার হবে। জীবনে কারো সাথে কথা বলার জন্য কখনো ব্যাকুল হবেন না, কারণ তার যদি সত্যিই আপনার জন্য চিন্তা থাকে তবে সে আপনার জন্য সময় বের করে নেবে। মানুষ নিজের চোখে সঠিক থাকা উচিত, দুনিয়া তো ভগবানের ওপরেও খুশি নয়।
যেখানে যেখানে আমার তোমাকে দরকার ছিল, সেখানে আমাকে ছেড়ে যাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ভালোবাসা সেটা নয় যা একটা ভুলে সঙ্গ ছেড়ে দেয়। ভালোবাসা তো সেটাই যা 100টা ভুল শুধরেও পাশে থাকে। যে খরচ কমানোর কথা ভাবে, বুঝে নিন সে রোজগারের বুদ্ধিটাই হারিয়ে ফেলেছে। যারা আমাদের ভুলে গেছে, তাদের মনে করাটাও আমরা জরুরি মনে করি না। একা থাকা আর একা হয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। কিছু সম্পর্ককে সময়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো। শেষ পর্যন্ত সময়ই বলে দেবে সেগুলোকে সামলাতে হবে নাকি অসমাপ্ত রাখতে হবে। এটা কলিযুগ, এখানে মানুষ নিজের কষ্টে কম, অন্যের সুখে বেশি দুঃখী হয়। তাদেরকেও চলে যেতে দেখেছি যারা সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। ভালোবাসায় শুধু এটুকুই জরুরি, একজন চুপ হয়ে গেলে অন্যজনের বোঝা উচিত। পৃথিবীর সবচেয়ে ভালো মাস্ক হলো পয়সা, যা সবার মুখ বন্ধ করে দেয়। অবশ্যই ভালো মানুষ হন, কিন্তু সেটা প্রমাণ করার চেষ্টা কখনো করবেন না। ভিড়ের মধ্যে সে আমার হাতে হাত ছুঁয়ে চলে যায়। কিছু লোক বুকে জড়িয়ে ধরে ঠিকই, কিন্তু শেষে ধোকা দিয়ে যায়। সুখী হবার চক্করে যে সারা জীবন দুঃখী থাকে, তাকেই মানুষ বলে। মন প্রাণ দিয়ে ভালোবাসার কথা সবাই বললেও ভালোবাসা আজও মুখ দেখেই হয়।
এই কঠিন সময়টাও কেটে যাবে, আপনি শুধু একটু ধৈর্য ধরুন। যখন সুখই স্থায়ী হল না, তখন দুঃখের আর কি ক্ষমতা। আঘাত পাওয়াটাও খুব জরুরি ছিল, কারণ ক্ষতের মতো বড় কোনো শিক্ষক হয় না। জীবনযাপনের সঠিক পদ্ধতি তারাই শিখেছে যারা জীবনে শুধু বাদাম নয়, ধোঁকাও খেয়েছে। আপনি বদলে গেছেন, আপনার কোনো মজবুরি ছিল নিশ্চয়ই। এবার আমরা বদলে যাব, এটাকে আমাদের নীতি বলে। এক মুহূর্তের জন্য মেনে নিলাম যে ভাগ্যে লেখা সিদ্ধান্ত বদলানো যায় না, কিন্তু আপনি সিদ্ধান্ত তো নিন, কি করে জানবেন ভাগ্যটাই হয়তো বদলে যাবে। বোকাদের সাথে তর্ক করা মানুষ বুদ্ধিমান হতে পারে না। বোকাদের সামলানোর সবচেয়ে ভালো উপায় হল তাদের দিকে মনোযোগ না দেওয়া। কখনো কারো অনুভূতি নিয়ে ঠাট্টা করবেন না, কে জানে কোন কষ্ট নিয়ে কেউ বেঁচে আছে। আমি ভেঙে পড়িনি, শুধু ক্লান্ত হয়ে গেছি। অপেক্ষা করুন, আগের চেয়ে ভালোভাবে ফিরে আসব। কখনো সময় কাটানোর জন্য সম্পর্ক তৈরি করবেন না, বরং সম্পর্কের জন্য সময় বের করুন। জীবনে লক্ষ্য তো পাওয়াই যায়, শুধু সেই মানুষগুলোকে পাওয়া যায় না যাদের এই মনটা চেয়েছিল। জীবন একবারই পাওয়া যায়, এটা একদম ভুল কথা। মৃত্যু শুধু একবার হয়, জীবন তো প্রতিদিন পাওয়া যায়। যার সাথে থাকার আমার গর্ব ছিল, সেই আমার ভালোবাসাকে নিয়ে ঠাট্টা করেছে। প্রায়ই যারা আমার আমার বলে তারাই ধোকা দিয়ে যায়, আর যারা মিষ্টি কথা বলে তারাই পেছনে ছুরি মারে। জানি না এত চালাকি মানুষ কোথা থেকে শেখে। পাশেও থাকে, আবার হিংসাও করে, সম্পর্কও রাখে, আবার শত্রুতাও করে। মুখের ওপর এক আর পেছনে আর এক। শকুনেরাও যেন কোথাও চলে গেছে, মনে হয় তারা দেখেছে যে মানুষ তাদের চেয়েও ভালো ছিঁড়ে খেতে পারে। জীবনে কিছু খাস মানুষ ছিল,
এমনভাবে এসেছিল যেন কখনো যাবেই না, আর এমনভাবে চলে গেল যেন কখনো ছিলই না। আমাদের নিয়ে মজা তো পরে করা হয়, প্রথমে তো মানুষ আমাদের আপন করে নেয়। আমরা ভাঙিনি, আমাদের ভাঙা হয়েছে। আমরা কাঁদিনি, আমাদের কাঁদানো হয়েছে। আমরা জানি না আমরা কেমন, কিন্তু ততটাও খারাপ নই যতটা আমাদের বানানো হয়েছে। খোঁজ তো তাকেই করছি যে প্রতিশ্রুতি রাখবে, নইলে প্রতিশ্রুতি ভাঙার লোক তো সব জায়গায় পাওয়া যায়। মাঝে মাঝে মনকে বুঝিয়ে নেওয়াই ভালো, কারণ সব জেদ আমাদের আনন্দ দেয় না। যে মানুষ নিজের ভুল মানে না, সে আপনাকে নিজের বলে কি করে মানবে? কিসের এত গর্ব করি? মৃত্যুর পর তো আমার আপনজনেরাই আমাকে ছোঁয়ার পর হাত ধুয়ে ফেলবে। আমার মধ্যে এটাই একটা বৈশিষ্ট্য যে আমি কারোর কাছের নই। উত্তম থেকে সর্বোত্তম সেই হয়েছে যে নিজের নিন্দে শুনেছে এবং সহ্য করেছে। যারই সঙ্গ দিন, খোলাখুলি দিন, বিরোধী বলে পরিচিত হবেন, বিশ্বাসঘাতক নয়। আজকাল মানুষ অধিকার তো জানাতে চায়, কিন্তু সম্পর্ক নিভাতে চায় না। যারা চেষ্টা করতে জানে না, তাদের কাছে সব সমস্যাই বড় মনে হয়। দোষ তাদেরও ছিল না, হয়তো আমরাই ভুল বুঝেছিলাম। তারা মায়া করে কথা বলতো, আর আমরা তাকে ভালোবাসা ভেবে বসেছিলাম। আমি জীবনের শেষ পাতার অপেক্ষায় আছি। শুনেছি শেষে নাকি সব ঠিক হয়ে যায়। আপনি কাউকেই আপনার জীবনের সবচেয়ে জরুরি অংশ বানাবেন না, কারণ যখন সেই মানুষটা বদলে যায়, তখন আপনি তাকে নয়, বরং নিজেকে ঘৃণা করতে শুরু করেন। কথায় কথায় রাগ করা মানুষগুলো তারাই হয় যারা সবসময় নিজের চেয়ে অন্যের চিন্তা বেশি করে। ছোটবেলায় গল্প শুনে ঘুমাতাম, আজ নিজের গল্প ভেবে কেঁদে ঘুমাই। জানি না কেন সেই মানুষগুলো ছেড়ে চলে যায় যাদের আমরা জীবন ভেবে কখনো হারাতে চাই না। বন্ধু তো সে যার সাথে মন খুলে কথা বলা যায়, ভেবে চিনতে নয়। এখানে কেউ নিজের হয় না, সবাই শুধু সময় কাটানোর জন্য আমাদের আপন বানায়। আমার তাদের থেকে দূরে থাকতে হবে যারা আমার সাথে থেকেও আমার পাশে নেই। যে আপনার মূল্য বোঝে না, তার সামনে জোর করে নিজের ভালোবাসা দেখাবেন না। আমার কারো বদলে যাওয়ায় কোনো দুঃখ নেই, শুধু এমন একজন ছিল যার থেকে এই আশাটা ছিল না। ভালো মানুষের আমাদের জীবনে আসাটা হলো ভাগ্য, আর তাদের সামলে রাখাটা হলো আমাদের দক্ষতা। চাপা, পেশা আর নিংড়ে যাওয়া শেষ বিন্দু পর্যন্ত আখের চেয়ে ভালো আর কে জানে যে মিষ্টি হবার কত কষ্ট। বরবাদি যদি করতে, তবে অন্য কোনো উপায় করতে। জীবন হয়ে জীবনে এসে জীবনটাই কেড়ে নিলে তুমি।
ভালোবাসার কদর তুমি সেদিন বুঝবে যেদিন তোমার ভালোবাসা তোমার সামনে অন্য কারো হয়ে যাবে। হোঁচট খাই, কিন্তু গর্বের সাথে চলি। আমি খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে চলি। আমি তাই করি যা আমার পছন্দ। মানছি বয়স কম, কিন্তু সাহস অনেক। জীবন হলে সহজ কি করে হবে? আর সহজ হয়ে গেলে সেটা জীবন কি করে হবে? আজকের যুগে ধনীর অপরাধকে ভুল বলে ধরা হয়, আর গরিবের ভুলকেও অপরাধ বলে মনে করা হয়। এমন কোনো স্যানিটাইজারও বানান যাতে মনের ময়লা আর হৃদয়ের ঘৃণা ধুয়ে যায়।
কোনো মানুষের পেছনে ছুটে নিজের মূল্য কখনো কম করবেন না, কারণ যে আপনার, সে আপনাকে ছেড়ে কখনো যাবে না। ঘৃণার একটা বিষয় খুব ভালো, এটা ভালোবাসার মতো মিথ্যে হয় না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? মানুষ কিছু মুহূর্তের খুশির জন্য সারা জীবন দুঃখী থাকে। জীবনটা মায়ের মতো হওয়া উচিত। কারো কিছু যায় আসে না যে অন্যের কাছে কেমন আছে, সবার শুধু এটাই মনে হয় যে আমারটাই সবচেয়ে ভালো। দুষ্টুমি করুন, ষড়যন্ত্র নয়। আমরা ভদ্র হতে পারি, কিন্তু বোকা নয়। যখন মানুষের মন ভাঙে, তখন শুধু মনই ভাঙে না, তার সাথে তার বিশ্বাস আর টানও ভেঙে যায়, যা শুধু আপনার প্রতিই ছিল। পরম শত্রুর চেয়েও বেশি ভয়ঙ্কর হল ভুল পথে চালিত মন। সম্পর্কগুলোকে এতটাই পরখ করে নিয়েছি যে এখন একাকিত্বের সাথে ভালোবাসা হয়ে গেছে। যার কাছে বেশি বিকল্প থাকে, সে কখনো একজনের অনুভূতি বুঝতে পারে না। কারো জন্য এতটাই ভেঙে পড়বেন না যে নিজের জন্য হাসতেও ভুলে যান। সবসময় ভাগ্য খারাপ হয় না, অনেক সময় আমরা সিদ্ধান্তই ভুল নিই। মানুষ যদি একটু কাবিল হয়ে যায়, তবে অন্যকে বোকা ভাবতে শুরু করে। মানুষের কথা বলে না, তার সময় কথা বলে। জানি না কোন অহংকারে মানুষ গর্ব করে যে কিনা শেষ যাত্রার জন্যেও অন্যের উপর নির্ভরশীল। চোখও কি অদ্ভুত জিনিস, সে তাকেই খোঁজে যে তাকে উপেক্ষা করে। প্রেমিকরা আমার পা ধরে, আমি ভালোবাসা ভোলার কৌশল শেখাই। সম্পর্ক বাড়াতে হলে কিছু খারাপ অভ্যাসও রাখুন। দোষ না থাকলে লোকে অনুষ্ঠানে ডাকে না। কারণ যাই হোক না কেন, ধোকা শেষ পর্যন্ত ধোকাই হয়। সম্পর্কের সৌন্দর্য একে অপরের কথা বোঝার মধ্যেই আছে। নিজের মতো মানুষ খুঁজলে একা থেকে যাবেন। দূরত্ব কোনো মানে রাখে না যখন হৃদয় একে অপরের প্রতি বিশ্বস্ত থাকে। আজকের যুগে বেশি ভালো হওয়াটাও একদম ভালো নয়। যারা আপনাকে ফেলে দেয়, তারা যদি নিজের লোক হয়, তবে সামলে উঠতে অনেক সময় লাগে। আজকের যুগে মানুষ আপনার কদর তখনই করে যখন তাদের আপনাকে প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, এর আগে যে উদাসী আপনার অভ্যেস হয়ে যায়। যদি কেউ আপনাকে বলে যে আপনি বদলে গেছেন, তবে 95% সম্ভাবনা আছে যে আপনি শুধু সেই কাজগুলো করা বন্ধ করে দিয়েছেন যা তাদের আপনার থেকে দরকার ছিল।
এছাড়া আপনার মধ্যে আর কিছুই বদলায়নি। ফিরে তো তারাই আসে যারা অভিমান করে চলে যায়। ভেঙে চলে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না।
কিছু লোক রোজ আমাদের মন খারাপ করে দেয়, কিন্তু তবুও আমরা তাদের সাথে কথা বলে খুশি হয়ে যাই। যারা আপনজনের দ্বারা কষ্ট পায়, প্রত্যাখ্যাত হয়, তারা খুব কঠোর হয়ে যায়, মন থেকেও এবং কথাতেও। আশা অনেক কষ্ট দেয় ঠিকই, কিন্তু জানি না কেন এই মনে তবুও আশা থেকে যায়। লোক দেখানো সম্পর্কের চেয়ে একা থাকতে শেখা অনেক ভালো। ভালোবাসার ঘৃণা বলতে গেলে দুটো সাধারণ শব্দ, কিন্তু এই দুটো শব্দই মানুষকে ভগবানও বানাতে পারে, আবার শয়তানও বানাতে পারে। সময় বলার মতো অনেককে পাবেন, কিন্তু সময় কাজে আসার মতো খুব কম লোক পাবেন। জীবনে ঝড়ের আশাও জরুরি, তবেই তো বোঝা যায় কে হাত ধরে আর কে সঙ্গ ছাড়ে। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ বলার মানুষও, আবার সাহায্য নিয়ে বোকা বলার মানুষও। সময়ের আগে পাওয়া জিনিস নিজের মূল্য হারিয়ে ফেলে, আর সময়ের পরে পাওয়া জিনিস নিজের গুরুত্ব হারিয়ে ফেলে। আমার মাথা নমানোর শখ নেই, না নমানোর শখ আছে। কিছু অনুভূতি মনের সাথে জুড়ে আছে, শুধু সেগুলো পালন করার শখ আছে। দেখতে তো এখানে সবাইকেই মানুষ মনে হয়, ফরক শুধু এটাই যে কেউ ক্ষত দেয় আর কেউ ক্ষত সারিয়ে তোলে। জীবনটা আবার সেই মোড় থেকে শুরু করতে হবে যেখানে পুরো শহরটা নিজের ছিল আর তুমি ছিলে অপরিচিত। যখন আপনি কম বলেন আর বেশি শোনেন, তখন মানুষ আপনাকে বেশি পছন্দ করতে শুরু করে। আরে কারোর সাথে কথা বলার জন্য মন থাকা উচিত, সময় তো এমনিতেই পাওয়া যায়। জীবনে আফসোস করা ছাড়ুন, বরং এমন কিছু করুন যাতে যে আপনাকে ছেড়ে গেছে সে আফসোস করে। সময় এবং শব্দ দুটোই বেপরোয়াভাবে ব্যবহার করবেন না, দুটোই না ফিরে আসে না আবার সুযোগ দেয়। সেই সব মানুষের থেকে সাবধানে থাকুন যারা আপনার সামনে আপনার সাথে আর আপনার পেছনে আপনার বিরুদ্ধে। মাঝে মাঝে বোঝা যায় না যে ভালো মানুষের সাথে ভাগ্য সবসময় খারাপ খেলা কেন খেলে। ভালোবাসা একটা শিল্প, আর এই ভালোবাসা কখনো করবেন না, এটাই আমার পরামর্শ। কি দুঃখের বিষয়, যখনই বিশ্বস্ততার কথা আসে আমরা মানুষ কুকুরের উদাহরণ দিই। কাউকে এতটা অধিকার দেবেন না যে আপনার কষ্ট হয়, আর কাউকে এতটা সময়ও দেবেন না যে তার অহংকার হয়ে যায়। করলার চেয়েও তেতো মানুষ অনেক সময় বিপদে কাজে আসে, আর চিনির চেয়েও মিষ্টি মানুষ সময় প্রায়ই ধোঁকা দিয়ে যায়। যারা আপনার কষ্টের অনুভূতিই নেই, তার কাছে অভিযোগ করা একেবারেই বৃথা।
জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কোনো আপনজন পাশে থাকে ততক্ষণ সবকিছু ভালো লাগে। প্রত্যেক মানুষের দুটো গল্প থাকে, একটা যা সে সবাইকে শোনায় আর অন্যটা যা সে সবার থেকে লুকিয়ে রাখে। নীরবতা হল সেই মানুষের জন্য সেরা জবাব যে আপনার কথার মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী বানান, অন্যের ভরসায় বসে থাকা আপনাকে বরবাদ করে দেবে। আমার রাগ আর আমার ভালোবাসা শুধু সেই সব মানুষের জন্য যাদের আমি নিজের বলে মনে করি। মানুষ সবসময় তাকেই হারাতে ভয় পায় যে তার নিজেরই নয়। জীবনে আপনি 10 বার ব্যর্থ হন বা 100 বার, কিন্তু শপথ নিন যে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না।
প্রেম খুব দুর্লভ, তাকে ধরে রাখুন। ক্রোধ খুব খারাপ, তাকে দমন করে রাখুন। ভয় খুব ভয়ঙ্কর, তার সামনা করতে শিখুন। টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। ধৈর্য ধরাটা দুনিয়ার সামনে কাঁদার চেয়ে অনেক ভালো। লোকে বলে কষ্ট বললে নাকি কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলেন সেই মজা নেয়। সবাইকে ভালো ভেবে নেওয়াটা আমার সবচেয়ে খারাপ অভ্যেস। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ এখানে অনুভূতির কোনো কদর নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যকে নিজের জীবনে মূল্যবান বানালে আপনি নিজেই তাদের জীবনে সস্তা হয়ে যাবেন। আপনি নিজের আত্মসম্মান যতটা কমাবেন, লোকে আপনাকে ততটাই বাধ্য করবে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। আমাদের দুজনের মধ্যে শুধু এইটুকুই পার্থক্য, সে আমাকে অবসরে মনে করে, আর আমি তার স্মৃতি থেকে অবসর পাই না। ওটা তুমি ন, আমার প্রত্যাশাগুলো ছিল যা আমার মনটাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। ভালোবাসা প্রতিশ্রুতি দিয়ে নয়, অনুভূতি দিয়ে টিকে থাকে। খুশি দেখানোর চেষ্টায় মানুষ আরও বেশি উদাস হয়ে যায়। এখন এমন কোনো ধর্মও চালানো হোক যেখানে মানুষকে মানুষ বানানো হয়। কেউ যতই আপনার আপন হোক না কেন, সে সবার আগে নিজের সুবিধাই দেখে। প্রায়ই পুরনো সম্পর্কগুলো হারিয়ে যায় নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার পর। কিছু লোক এত বিশ্বাসের সাথে মিথ্যে বলে যে আপনি বুঝতেই পারবেন না সে মিথ্যে বলছে। মানুষ আপনার কদর তখনই করে যখন অনেক দেরি হয়ে যায়। বিশ্বাস জিততে পুরো জীবন লেগে যায়, কিন্তু তা ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট।
পরিবর্তন তো হবেই, সবকিছুই বদলায়। কারো মন বদলে যায় আর কারো দিন বদলে যায়। মানুষ ভাগ্যক্রমে মিলিত হয়, কিন্তু আলাদা হয় নিজের ইচ্ছায়। ভুলে যেতে শিখুন স্যার, এতেই আপনার লাভ, কারণ এই দুনিয়াও আপনার সাথে এটাই করতে চলেছে। একটা সময়ের পর হয় কষ্ট শেষ হয়ে যায়, না হলে মানুষটাই শেষ হয়ে যায়। পা তাদেরই ছোঁয়া উচিত যাদের আচরণ পবিত্র। কারো অভ্যাসে পরিণত হওয়া ভালোবাসার চেয়েও বেশি ভয়ঙ্কর। যে জিনিস সহজে পাওয়া যায়, মানুষ তার কদর করে না। স্বার্থের সম্পর্ক যত তাড়াতাড়ি তৈরি হয়, তত তাড়াতাড়ি ভেঙেও যায়। গর্ব আর অহংকারের কারণে মানুষ নিজেই নিজের সম্পর্ক নষ্ট করে ফেলে। মানুষ কখনো ভিড়ে হারায় না, মানুষ তো তখনই হারায় যখন সে একা থাকে। কিছু মানুষ দুর্বল হয়, যেখানে রাগ করা উচিত সেখানে কেঁদে ফেলে। মাঝে মাঝে বলার মতো অনেক কিছু থাকে, কিন্তু মনের কথা মনেই থেকে যায়। আমি কখনো কাউকে পরখ করিনি, যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা কখনো পাইনি। কারো যেন আমার অভাবও অনুভূত হয়। হয়তো আল্লাহ আমাকে এমনভাবে বানানিনি। আপনি যতই মন দিয়ে সম্পর্ক পালন করুন না কেন, যে মানুষ বদলাতে চায় সে বদলে যাবেই। যারা ভুলে গেছে তারা তো বেঁচে গেল, মরে তো তারা গেল যারা নিজের ভালোবাসাকে ভুলতে পারল না। মন থেকে পাগলের মতো ভালোবাসা মানুষগুলো শেষে নিজেই ভেঙে যায়। কাপড়ের মিলমিশ করলে শুধু শরীর সুন্দর দেখাবে, সম্পর্ক আর পরিস্থিতির সাথে মিলমিশ করে নিন, আপনার পুরো জীবনটাই সুন্দর হয়ে যাবে। মিথ্যে আশা দেওয়ার চেয়ে সত্যি বলে মানা করে দেওয়া ভালো।
জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার চেয়েও বেশি ভয়ঙ্কর। যদি আপনি খুশি থাকতে চান, তবে নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিজের পরিস্থিতি দেখে নিন। দুনিয়াকে দেখে সিদ্ধান্ত নিলে সবসময় দুঃখী থাকবেন। জীবনটা তো নিজেরই, কিন্তু এটা অন্যের জন্য বাঁচতে হয়। লম্বা সুতো আর লম্বা জিভ দুটোই শুধু সমস্যা তৈরি করে, তাই সুতোকে গুটিয়ে আর জিভকে সামলে রাখা উচিত। আপনি কি সেটা জরুরি নয়, কিন্তু আপনার মধ্যে কি আছে সেটা খুব জরুরি। গতকাল আপনার মস্তিষ্কে আছে আর আগামীকাল আপনার হাতে। মানুষের জীবনটা ছোট, কিন্তু অহংকার সাগরের চেয়েও বড়। এখানে প্রত্যেক ব্যক্তি একজন পথিক, একদিন স্মৃতি থেকেও চলে যায়। অতীত কখনো ফিরে আসে না, কিন্তু অতীতে মানুষের ব্যবহার সারা জীবন মনে থাকে।
মানুষের থেকে বেশি আশা রাখবেন না, নইলে সবসময় উদাস থাকবেন আর মানুষের তাতে কোনো ফরক পড়বে না। এই সম্পর্কগুলোও অদ্ভুত, বিশ্বাস ছাড়া শুরু হয় না আর ধোকা ছাড়া শেষ হয় না। বিপদের সময় সাহায্যের ভান করা মানুষগুলো প্রায়ই আপনার ধ্বংস দেখে খুব খুশি হয়। বিশ্বাস তো নিজের শ্বাসেরও নেই, আর আমরা মানুষের ওপর করে ফেলি। এখন আমার কষ্ট হয় না, যতই উঁচু থেকে আমাকে ফেলে দেওয়া হোক না কেন, কারণ আমাকে সেই হাতগুলোই ধাক্কা দিয়েছে যাদের ওপর আমার নিজের চেয়েও বেশি বিশ্বাস ছিল। যে আপনার অনুভূতি বুঝেও আপনাকে কষ্ট দেয়, সে কখনো আপনার হতে পারে না। আপনার বিশ্বাস পাহাড়ও নাড়িয়ে দিতে পারে, আর আপনার সন্দেহ আপনার সম্পর্কে পাহাড় দাঁড় করিয়ে দিতে পারে। আপনি কখনো এটা ভাববেন না যে আপনি একা, বরং এটা ভাবুন যে আপনি একাই যথেষ্ট। নিজের কথাগুলো সবার জন্য নষ্ট করবেন না, শুধু চুপ থেকে দেখুন আপনাকে কে বোঝে। একটা সময় এমনও আসে যখন মানুষ কষ্ট সহ্য করতেও শিখে যায়। অভিমান করার অধিকার তো আপনজনেরাই দেয়, পরের সামনে তো হাসতেই হয়। কাউকে ভালোবাসা ভুল নয়, কিন্তু কাউকে ভালোবেসে ছেড়ে দেওয়াটা খুব ভুল। আমি যখন ডুবলাম তখন সমুদ্রও অবাক হল, এ কি অদ্ভুত মানুষ, কাউকেই ডাকে না। যে মানুষ সবসময় চুপ থাকে সে নিজের নীরবতাতেও সবকিছু বলে দেয়। সত্যিকারের ভালোবাসা প্রায়ই ভুল মানুষের সাথেই হয়। শুধু জেদের একটা গিট খুলে গেলে সব জটিল সম্পর্কই সরল হয়ে যায়। ধৈর্যের একটা বিষয় খুব ভালো, যখন সেটা এসে যায় তখন আর কোনো কিছুরই ইচ্ছে থাকে না। ভালো মানুষ আনন্দ দিয়ে যায় আর খারাপ মানুষ শিক্ষা দিয়ে যায়। এটা এমন এক যুগ চলছে যেখানে ধর্মের নামে লড়াই করার জন্য সবাই তৈরি, কিন্তু ধর্মের পথে চলার জন্য কেউ তৈরি নয়। এই কলিযুগে মানুষও অদ্ভুত, ভাই ভাই বলে ডাকে আর তারপর ব্যবহার করে।